মালয়েশিয়ার শ্রমবাজার খুলছে বাংলাদেশের জন্য। এবার স্বল্প ব্যয়ে এবং নিরাপদ কর্মী নিয়োগে দুই দেশের শীর্ষ নেতৃত্ব একমত হয়েছেন। কিন্তু এই আলোচনায় লুকিয়ে আছে কিছু চমক, যা দেশের শ্রমিকদের জন্য বিশেষ সুখবর। চলুন বিস্তারিত জানি। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম ও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বাংলাদেশের শীর্ষ নেতৃত্বের বৈঠকে কর্মী নিয়োগ নিয়ে নতুন সমঝোতা হয়েছে। অবশেষে শ্রমিকদের স্বার্থে হবে সঠিক পদক্ষেপ, পুরনো ভুল আর হবে না। দুই দেশের সরকার স্বল্প ব্যয়ে নিরাপদ ও সম্মানজনক অভিবাসন প্রক্রিয়া চালু করার বিষয়ে একমত হয়েছেন। আগের সময় অভিবাসন প্রক্রিয়ায় উচ্চ ব্যয় ও জটিলতা বড় বাধা ছিল, যা এবার কাটিয়ে উঠতে সরকারি কর্তারা দৃঢ় প্রতিজ্ঞ। মালয়েশিয়ায় বাংলাদেশের কর্মীদের ন্যূনতম বেতন রয়েছে এক হাজার সাতশো রিঙ্গিত, যা মধ্যপ্রাচ্যের দেশগুলোর তুলনায় প্রায় দ্বিগুণ। এজন্য শ্রমিকদের মধ্যে আগ্রহ অত্যন্ত বেশি। গত কয়েক বছরে প্রায় সাড়ে সাত লক্ষ কর্মী অনলাইনে অনুমোদিত ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে মালয়েশিয়ায় গমন করেছেন এবং বেশিরভাগ লাভজনক কাজে নিয়োজিত। কাজের সুযোগ বেশি, কিন্তু খরচ কম। মালয়েশিয়া যাচ্ছে কর্মীরা নতুন স্বপ্ন নিয়ে। যদিও কিছু অসাধু রিক্রুটিং এজেন্সি মিথ্যা মামলা দিয়ে বাধা সৃষ্টি করেছিল, মালয়েশিয়া সরকার এসব অভিযোগ ভিত্তিহীন বলেছে। তদন্তেও প্রমাণিত হয়েছে প্রক্রিয়ায় কোনো অনিয়ম হয়নি। বৈঠকে শ্রমিকদের অধিকার, সুযোগ সুবিধা ও নিরাপত্তা বিষয়ে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। অতীতে কিছু অসৎ এজেন্সির কারণে অভিবাসন ব্যাহত হলেও এবার বিষয়টি স্বচ্ছ ও নিরাপদ রাখতে দুই দেশের সরকার প্রতিশ্রুতিবদ্ধ। বর্তমানে মালয়েশিয়ায় প্রায় এক মিলিয়ন বাংলাদেশি কর্মী রয়েছেন, যাদের মাধ্যমে দেশে বছরে প্রায় তিন বিলিয়ন ডলার রেমিটেন্স আসছে। অসৎ এজেন্সির বিরুদ্ধে কঠোর অবস্থান, নিরাপদ গমন নিশ্চিত করতে দুই দেশের দৃঢ় অঙ্গীকার। নতুন চুক্তির মাধ্যমে আরও বিপুল সংখ্যক কর্মী মালয়েশিয়ায় যাওয়ার সুযোগ পাচ্ছে। ইতোমধ্যে প্রায় আট হাজার ভিসাপ্রাপ্ত কর্মীর গমন প্রক্রিয়া শুরু হয়েছে। বাংলাদেশ মালয়েশিয়ার এই নতুন চুক্তি দেশের অর্থনীতি ও শ্রমিক সমাজের জন্য নতুন দিগন্ত উন্মোচিত করবে। শ্রমিকদের স্বার্থ রক্ষায় সরকারের দৃঢ় অঙ্গীকারই সফলতার চাবিকাঠি হবে। আপনাদের মতামত জানতে চাই। আপনি কি মনে করেন এই নতুন কর্মী গমন প্রক্রিয়া বাংলাদেশি শ্রমিকদের জন্য কতটা সুফল বয়ে আনবে? নিচে কমেন্টে জানান। এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। BGN TV twenty four, সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।